হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিও তো মূলত যাদের জন্য উদ্দেশ্য করে বানানো, তোমাদের মধ্যে অনেকে আছো যারা অনেকবার চেষ্টা করেও কিন্তু একটা মাস্টার এজেন্ট ও একটা সাব এজেন্ট কিন্তু নিতে পারো না অনেক বেটের, বারবার কিন্তু স্ক্যামের শিকার হয়েছে। অনেকের ভিডিও দেখছো ইউটিউবে, দেখে কিন্তু তাদের কাছে ইনবক্সে যে ধরা খাইছো, এক হাজার দুই হাজার নিয়ে তোমার নগদ প্রায় ব্লক করে দিচ্ছে। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা বানানো। তো যাই হোক, 1xBet master agent ও সাব এজেন্ট বর্তমানে কীভাবে দিচ্ছে সেটা আমি তোমাদের লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দেবো। এমন ভিডিও তোমরা ইউটিউবে হাজারবার খুঁজলেও কখনোই পাবে না, তাই অবশ্যই তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? আর আজকের ভিডিও দেখার পর কখনোই তোমাদের কাছে কোনো স্ক্যামার এক টাকাও মেরে খাইতে পারবে না, ঠিক আছে? আর আমি আমার আগের ভিডিওতে দেখাইছি তোমরা কীভাবে 1xBet master agent নিজে নিজে আবেদন করে নিবে, ঠিক আছে? সেই ভিডিওটা না দেখলেও তোমরা অবশ্যই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? আর যারা তোমরা নিজে নিজে মাস্টার এজেন্ট কমপ্লিট করতে পারো না, অনেক ইনফরমেশন দেওয়া লাগে, ওইগুলো ভুলভাল দিলে কিন্তু মাস্টার এজেন্ট তারা রিজেক্ট করে দেয়, ঠিক আছে? তারা চাইলে আমার মাধ্যমে করাতে পারো হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে, ঠিক আছে? তো যাই হোক, স্ক্রিনের পারে যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেই নাম্বারে কিন্তু আমার Imo Whatsapp Telegram খোলা রয়েছে, তোমরা চাইলে ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো ওই নাম্বারে, ঠিক আছে? অথবা ওই নাম্বারে ডিরেক্টলি কল দিতে পারো। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের লাইভ প্রুফ সহ 1xBet master agent কীভাবে কমপ্লিট করে, ঠিক আছে? প্রথমত ওরা কিন্তু টেলিগ্রামে কন্ট্যাক্ট করে, ঠিক আছে? তোমার ইনফরমেশন দেওয়ার পরে, ঠিক আছে? তারপরে এখানে যাবতীয় ডকুমেন্টস, এখানে কিন্তু অনেক ডকুমেন্ট দেওয়া লেগেছে, এটা কিন্তু এখানে একটা দুটো তোমরা যদি ইনফরমেশন ভুল দাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের এজেন্টটা দিবে না, ডাইরেক্ট কিন্তু রিজেক্ট করে দেবে। তাই এখানে কিন্তু তোমরা নিজে নিজে মাতব্বারি করে কিন্তু এজেন্টটা নিতে পারবে না, অবশ্যই দক্ষ লোক দিয়ে করতে হবে, ঠিক আছে? তোমরা চাইলে আমার কাছ থেকে করাতে পারো, ঠিক আছে? প্রথমত আমার কাছ থেকে করাতে দুই হাজার টাকা আগাম পে করতে হবে, তারপরে তোমাদের সমস্ত ডিটেলস এখানে দিয়ে কোম্পানির সাথে ডিরেক্টলি কথা বলে মনে করো তোমাদের মাস্টার এজেন্টটা আমি কমপ্লিট করে দেবো। এই Imo Whatsapp Telegram কিন্তু স্ক্রিনে এই নাম্বার আছে, এই নাম্বারে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ রেডি অ্যাপ, মাস্টার এজেন্ট যখন কমপ্লিট হয় তখন কিন্তু রেডি অ্যাপটাও দিয়ে দেয়, ঠিক আছে? এই রেডি অ্যাপের মধ্যে এখানে কিন্তু অনেক যাবতীয় ডকুমেন্ট অনেক কিছু ফিল আপ করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যখন মাস্টার এজেন্টটা হাতে পেয়ে যাবে তোমরা কিন্তু তিনটা জিনিস পাবে, একটা প্লেয়ার অ্যাকাউন্ট পাবে, একটা রেডি অ্যাপ পাবে। রেডি অ্যাপের মধ্যে ঢোকাতে তোমাদের মধ্যে দেখা দেবে, এখানে তোমার ম্যানেজার দেবে, পার্সোনাল ম্যানেজার। তোমার যে কোনো সমস্যা হলে ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ম্যানেজার কিন্তু তোমার সমস্যার সমাধান করে দেবে। এছাড়াও কিন্তু তুমি চাইলে কিন্তু মানুষের সাব এজেন্ট দিতে পারবে, ঠিক আছে? আর হ্যাঁ, যারা সাব এজেন্ট নিতে চাও তারাও চাইলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি কিন্তু সাব এজেন্ট তিন দিনের ভিতরে কমপ্লিট করাই দেবো, ঠিক আছে? আর মাস্টার এজেন্ট কমপ্লিট করাতে কিন্তু সর্বনিম্ন দশ থেকে বারো দিন সময় লাগে, ঠিক আছে? আর ইউটিউবে অনেক স্ক্যামার আছে, তোমাদের কাছে দুই এক হাজার টাকা নিয়ে বলে যে দুই দিনে সে মাস্টার এজেন্ট কমপ্লিট করে দিচ্ছে, ওরা কিন্তু পাড়ার টাকাটা নিয়ে কিন্তু নগদে প্রায় তোমাদের ব্লক করে দেয়। তাই অবশ্যই তোমরা নিরাপদে যারা আমার কাছ থেকে এজেন্টটা কমপ্লিট করে দিচ্ছ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে দ্রুত যোগাযোগ করবে। যারা নিজে নিজে মাস্টার এজেন্টটা কমপ্লিট করে নিতেছো তারা চাইলে কিন্তু আমার আগের ভিডিওটা দেখে কিন্তু নিজে নিজে কোম্পানির সঙ্গে কথা বলে কিন্তু এজেন্টটা কমপ্লিট করে নিতে পারো। কারণ একটা জিনিস তুমি যদি দক্ষ না হও তাহলে কিন্তু তুমি পারবে না কখনো, কারণ এখানে অনেক ইনফরমেশন চাইবে, একটা ইনফরমেশন যদি তুমি ভুল দাও তাহলে কিন্তু তোমার এজেন্টটা কিন্তু কমপ্লিট করে দিবে না। তাই যারা এইসব ঝুট ঝামেলার মধ্যে যেতে চাও তারা চাইলে কিন্তু আমার মাধ্যমে কিন্তু মাস্টার এজেন্টটা কমপ্লিট করে নিতে পারো এবং সাব এজেন্টও নিতে পারো, ঠিক আছে? তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেই নাম্বারে Imo Whatsapp Telegram খোলা রয়েছে, চাইলে তোমরা এই নাম্বারে ডিরেক্টলি কলও দিতে পারো, ঠিক আছে?
প্রথমত আমার মাধ্যমে মাস্টার এজেন্টটা কমপ্লিট করাতে গেলে তোমাদের সর্বনিম্ন দশ থেকে বারো দিন সময় লাগবে। আর আগাম কিন্তু দুই হাজার টাকা পে করতে হবে। আগাম দুই হাজার টাকা পে করলে তোমার কিন্তু আমি কনফার্ম করে দেবো, ঠিক আছে? তোমার কাজটা কিন্তু আমি আস্তে আস্তে করে দেবো, কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে টেলিগ্রামের মাধ্যমে কিন্তু তোমার কাজটা কিন্তু আমি আস্তে আস্তে করে দেবো। প্রতিদিন কতটুক করে কাজ করছি সেটা কিন্তু তুমি লাইভে তোমার টেলিগ্রাম লগ ইন করা থাকবে, তোমার ফোন চাইলে দেখতে পারতেছো আমি ওখানে কোন কোন ইনফরমেশনগুলো দিচ্ছি, তুমি দেখে কিন্তু শিখতে পারবে কীভাবে মাস্টার এজেন্ট নিতে হয়। আর যারা সাব এজেন্ট নিতে চাও তারা কিন্তু তিন থেকে চার দিনে কিন্তু সাব এজেন্ট নিতে পারবে আমার মাধ্যমে। তো যাই হোক, আমার মাধ্যমে যদি তোমরা মাস্টার এজেন্ট কমপ্লিট করো তাও কিন্তু একশো ডলারে তোমাদের মাস্টার এজেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর ওই একশো ডলার যেটা ডিপোজিট করতে বলবে কোম্পানির থেকে প্লেয়ার অ্যাকাউন্টে, ঠিক আছে, ওটা কিন্তু তোমার মুভ ক্যাশে ফেরত দিয়ে দেবে একশো ডলার, ঠিক আছে, বারো হাজার সাতশো টাকা সামথিং, ঠিক আছে। আর যারা সাব এজেন্ট নিতে চাও তাদেরও কিন্তু একশো ডলার সামথিং লাগছে। তো যাই হোক, যারা নিরাপদে এজেন্টটা কমপ্লিট করে নিতে চাও তারা অবশ্যই আমার দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে।
বর্তমানে।